তার সাগিরা কাবিরা সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, সে ক্লিন একদম সাদা হয়ে যাবে। শুধু একমাত্র ঋণের গুনাহ মাফ হবে না, ঋণ যেটা সেটা পরিশোধ করতে হবে। আর 3 নম্বরে বলেছেন বিশ্ব নবী, শহীদের গায়ে যখন তালোয়ার আসার আগে তালোয়ারের ছায়াটা আসে, তখনই তার নাকে জান্নাতের সেন্ট পৌঁছে যাবে। বিধায় একটা শহীদ কোনোদিন কষ্ট পায় না। ওইগুলো লোক এত ক্ষত বিক্ষত হয়েছে, কিন্তু দেখেন কেউ চিল্লা চিল্লি হা হো রো হাট করছে না। অতএব বন্ধুরে, আমার নবী বলেছেন, হে মাঝ, আমার উম্মতদেরকে বলে দাও, তাদেরকে যদি কেটে পিস করে দেওয়া হয় কিংবা আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, তারা পিস হাওয়াটাকে মেনে নেবে এবং পুলে জ্বলে ছাই হয়ে যাবে। কারণ মুসলমানদের দুনিয়াটা কোনো মূল্য নাই, এদের আসল সুখ তো কবরের পরে, হাসরের পরে। বিধায় এরা এটাকে গ্রহণ করে আল্লাহর কাছে চলে আসবে, আর তারা হাসতে হাসতে জান্নাতে যাবে। তারপরও তারা মাথা নত করে এক আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যাবে না। এরা মাথা নত করতে জানে না। এ জাতি একজনের কাছেই মাথা নামো করে, সেটা কে? জোরে বলেন কে? হ্যাঁ, মহব্বতের সঙ্গে নামলেন। ইউটিউবে এগুলো শব্দ আসছে, কারণ সারা বিশ্ব দেখবে। সেটা হলো আল্লাহ। আল্লাহ ছাড়া আমরা কারো কাছে মাথা নামো করতে পারবো না, জান চলে যাক। তাহলে শহীদের কত মূল্য, শহীদকে কত সম্মান। হাজি এক নাস্তিক ইমাম আবু হানিফাকে প্রশ্ন করেছে যে আল্লাহ এখন কি করছে, এখনই আল্লাহ কি করছে? তো ইমাম আবু হানিফা চালাকের সঙ্গে বলছে যে আমাকে বলতে গেলে তো চেয়ারে বসতে হবে, তো চেয়ারটা আমাকে দাও, তুমি নামতে বসো। দিয়ে চেয়ারে বসে বলছে, আমার আল্লাহ এখন বেঈমানকে নামতে বসিয়ে তার ইমানদার গোলামকে চেয়ারে বসিয়েছে, এই কাজ করছে। দিলে ওর কপালে একবারে একটা কিল ঠুকে আর কি। তো এখন আল্লাহ ভারতবর্ষে কি করছে? তো পজিটিভ উত্তরটা হাজি সাহেবকে আমি দিলাম যে এখন আল্লাহ ভারতবর্ষে মুসলমানদেরকে দুধ, ঘি, মাছ, মাংস, কাবাব, কুপ্তা, ভালো ভালো ভুনা, চাপ খাওয়াচ্ছে কি খাওয়াচ্ছে না গরুর? আর ওদেরকে পেশাব খাওয়াচ্ছে। কি করে দিল? কত ভালো কাজে লেগে আছে আল্লাহ। ওদেরকে পেশাব আর গোবর খাওয়াইছে, আর আমাদেরকে মাংস খাওয়াইছে। এর থেকে আর কি করবে আল্লাহ? বিরাট ডিউটিতে লেগে আছে। ওরা মুত খেয়ে খেয়ে মলো, আর আমরা মাংস খেয়ে খেয়ে গ্যাস হয়ে মলাম। জি ভাই, লোক উঠে পালাইছে কেন? আসতে বসে।
না, ওরা বলছে যে ছাড়বে না রে, 12টা হয়ে গেছে তাও ছাড়বে না। আপনাদের বিরক্ত লাগছে নাকি? নাম্বার 2, ওয়ালা তাওয়াক্কান্না ওয়ালিদাইকা ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। বিশ্বনবী বললেন, মাঝে রে, আমার 2 নম্বর ওসিয়তটা শুনে লাও, খবরদার মা বাপের ওপরে কমন করিও না। যদিও তোমার মা বাপ তোমাকে বলে আন্তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, এক্ষুনি তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও, তোমার ছেলে সন্তান টাকা পয়সা যা আছে রেখে দিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যাও। মাঝ রে, মা বাপকে কেন যাব এ কথা তুমি বলবে না, সঙ্গে সঙ্গে মুখ বন্ধ করে তুমি বের হয়ে যাবি। জি, এখন বলেন, ছেলেরা মা বাপকে মানছে? আরে বলে না, মানছে? অনেকে মানছে, আছে, আবার অনেকে কমজোর, মানে না। কেন জানেন? দোষটা কার? দোষটা কার, ছেলের না মা বাপের? আপনাদের কাছে একটা আদালতে বিচার করে দেন তো। এক ওই যে পাখি মেরে বেলায় ওদেরকে কি বলেন না জি, ওই যে একটা জাত আছে যা যাবর গলা, হ্যাঁ যাই হোক, ও ঘুরছে পাখি মারার জন্যে, তোর কাজই হচ্ছে পাখি মারবে ও, তো খুঁজতে খুঁজতে ঘুরে বেড়াচ্ছে আর ক্লান্ত হয়ে গেছে ও, যে তীর ধনুকটা পাশে রেখে দিয়ে ঘুমাইছে একটা গাছের শেকড়ে মাথাটা দিয়ে। তো ঘুমাবি ঘুমা, ও হাঁ করে ঘুমাইছে, মানে ওর নাকে ঠান্ডা লেগেছে, দিয়ে মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে, হ্যাঁ ঘুমাইছে। আর একটা বক ওর সামনেই একদম উঁচাতে বসে আছে, ও ঘুমানোর পর বকটা এসেছে আর কি, তো ঘুমাইছে। এবার বগের পরে একটা কাক এসে ওর পাশে বসলো, আর দুই বন্ধু, বগ আর কাক আবার বন্ধু, দিয়ে কাকটা পুচ করে হেগে দিলে, আর মুখে পড়ে গেছে, ওই যে হাঁ করে ঘুমাইছিল, আর থুতু থুতু করে উঠেছে, উঠি দেখছে যে পাখি, আর ও হেগে দি কাক পালিয়ে গেল। বগ হলো সাদা সিধে মানুষ, শরীরও সাদা, মানুষও সাদা, তো ওকে দেখে ফের মারলো তীর, আর যেই তীর মারলো তোর বুকে লাগলো, আর বুক ফেড়ে গেল, আর তীর নিয়ে বুক নিয়ে নিচে পড়লো। এই যে মার্ডারটা হলো, দোষ কার?
কাকের না বগের না ওই লোকটার? আরে একটা মুখ খুলে না, কার দোষ? বগের দোষ। এবার বলবেন কেন? এগুলো গল্পগুলো দার্শনিকদের, এই জন্য এখানে অনেক প্যাঁচ থাকে। বগের এই জন্য দোষ। হাজি, বগ সাদা না কালো? আর কাক কালো। তা ওই সাদা মানুষের ওর সঙ্গে দোস্তি করাটা ঠিক হয়েছে? ও তো সারা জীবন ওকে বিপদে ফেলবে। চলন খারাপ বগের, তোকে দেখে শুনে বন্ধুত্ব করতে হতো না। যে বেঈমানের সঙ্গে তুই বন্ধুত্ব করেছিস তোর জীবনে মরণ আছে। তো চলন খারাপ হলে ওর মত কাছে আসে। তো মা বাপের সারা জীবন শুনে এসছেন মা বাপকে কষ্ট দিও না, মা বাপের এই করো, মা বাপকে দেখো, কিন্তু ছেলেদের কি মা বাপের ওপরে হক নাই? জি ভাই আছে, তিনটি হক আছে। আল্লাহর নবী বলছেন প্রত্যেকটি সন্তান সন্ততি তার মা বাপের কাছে তিনটে জিনিস পাবে। যদি তিনটে জিনিস মা বাপ ঠিক মতো সন্তানকে না দেয়, তাহলে মা বাপকে ব্যথা দিলে যে জাহান্নামে যাবে সন্তান, হক আদায় না করলে সন্তানের বাপ মাকে সে জাহান্নাম দেখতে হবে। আমার রব ছাড়বে না। এক নম্বর হলো ভালো নাম রাখা। কারণ শিশু যখন ছোট থাকে তখন সে নামের ব্যাপারে কিছুই বোঝে না, তার জ্ঞান নাই। নামটা যদি ঠিক মতো না রাখতে পারে তাহলে জেনে নেন ওই বাপ মা বাপ কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। নাম কি রেখেছে? হ্যাঁ, ওগুলো আর আমি বলবো না, খারাপ কথা, ঝন্টু মন্টু মন্টু। আমি নাট বল্টু পর্যন্ত নাম শুনেছি। জি, ওগুলো বলতে চাইছি না। মেয়েদের রিঙ্কি ঝিঙ্কি চুমি যাই নামটা আছে এগুলো আর ন্যাকেট করে আমি বলতে চাইছি না। ভালো নাম রাখো, ভালো নাম রাখো। আমি তো সারা জীবন জালসা করছি, আমিও কখনো কখনো কারো বায়ান শুনি, শুনি না তা নয়। তা আমি একদিন একটা বায়ান শুনছিলাম, উর্দু ভাষায় বায়ান করছে, তো ও বলছে এটা হাদিস লয়, ক্লিয়ার বলে দিচ্ছে বক্তা যেটা হাদিস লয়, আমি একটা যুক্তি দিচ্ছি। হ্যাঁ ভাই, ছেলের নাম ভালো রাখেন, ছেলের নাম রাখেন, সাহাবিদের নামে নাম রাখেন। দিয়ে উনি একটু হাসাবার লেগে বলছে যে এটা বুখারিতে আছে সেটা আমি বলছি না, হাসাবার লেগে বলছে আল্লাহ কিয়ামতের মাঠে বলবে বেলাল জান্নাতে যাও। বেলাল কোথায় যাবে? জাহান্নাম যাবে? জান্নাতে যাবে। তখন 200 বেলাল হাঁটতে লাগলো। আল্লাহ বলবে তোরা কে রে? বলে আল্লাহ আপনি তো বলেছেন বেলাল যাও, তা আমার বাপ যে আমার নাম বেলাল লিখেছিল, তাহলে যা, অত দূর চলে গেলি আর তোকে ঘুরিয়ে দি কি করো, যা চলে যা। তো ভালো নাম রাখো। বাংলাদেশে দুটো নাম এত কমন আছে, একটা লিটন একটা রুবেল।
লিটন একটা কুকুরের নাম গো, এক ইংরেজের এক কুকুরের নাম ছিল লিটন। তো মা বাপের কাছে সন্তান এক নম্বরে হক পাবে সুন্দর নাম রাখা, দুই নম্বরে হচ্ছে সুশিক্ষা। শিক্ষা মা বাপকে খেটে ভিক্ষা করেও হোক ছেলেকে সুশিক্ষা দিতে হবে। শুধু শিক্ষা বলি নাই, যদি শুধু শিক্ষা বলতাম তাহলে ভুল হয়ে যেত, কারণ সব শিক্ষা ভালো নয়, বোম বাঁধা শিক্ষা ভালো নয়, পকেট মারা শিক্ষা ভালো নয়। শিক্ষিতরা ওষুধে ভেজাল দেয়, এর মতো ডাকাত আর পৃথিবীতে কেউ নাই। ওষুধে ভেজাল কোনো চাষি কৃষক দিতে যায় না। অতএব সুশিক্ষা মা বাপকে সন্তানকে দিতে হবে। যখনই এই দুটো কাজ মা বাপ করে দেবে, এক নম্বরে হলো ভালো নাম, দুই নম্বরে সুশিক্ষা, তিন নম্বর জিনিসটা দিতে হবে ভালো পরিবারের একটা সুন্দর মেয়ে বউ করে এনে ছেলের কোলে দিতে হবে। মা বাপ একটা প্রশ্ন ছুড়ে দেবে এখন, ছেলেরা আজকাল আমাদের দেখা লিছে, ও তো আগেই সার্চিং করে লিছে কোথা কি আছে, করছে কেন? সুশিক্ষাটা পায়নি বলে। সুশিক্ষা যদি পেয়ে যায়, আজও ছেলে রয়েছে। আমি কয়েকদিন আগে ভাতিজি ভাগ্নির জন্যে জামাই খুঁজেছি, ভালো শিক্ষিত আপার লেভেলের ছেলে, যে কথাবার্তা সব আলোচনা হচ্ছে, বলছেন না আমি আমার আব্বার বাইরে মায়ের বাইরে কোথাও বিয়ে করতে পারবো না। আমার আব্বা মা যদি একটা কালো খাঁদা খেপিয়ে এনে দেয়, ওটাই আমার বউ। দায়িত্ব তাদের আছে শরীয়ত থেকে। তাহলে সে সুশিক্ষা পেয়েছে। যে ইভেন আমি নিজের কথা বলছি, আমার কাছে ডাইরেক্ট আমার শ্বশুর খবর পাঠিয়েছে, আমি বলেছি পসিবল নেই, কারণ আমার আব্বা বেঁচে আছে, মা মরে গেছে, তো কি হয়েছে? আমার আব্বা যেটা, যে আব্বা আমাকে বললো তুই দেখে আয়, এটা আমার হুকুম, দেখে আসলাম। বলছি কিরে কি করব, হ্যাঁ বলবো না না বললাম আমি কেন বলবো, তুমি যাও দেখে এসো, তারপরে যেটা ফাইসলা হবে। আব্বা ঘুরে এলো, বলছে আমার পছন্দ হলো, তাহলে আমার পছন্দ, আমারটা শুনতে হবে না। তো যখন সুশিক্ষা প্রত্যেকটা পরপর স্টেজ হবে, কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে কেন, ছেলেরা মা বাপকে দেখছে না। আজকে বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে, রসুলের জামানায় বৃদ্ধাশ্রম ছিল, গোটা কুড়ি ছিল, জানেন না, মদিনাতে ছিল, বুড়া গলাকে নিজে ভরে দিত। মা বাপের খিদমত করবে না, এর জন্য বৃদ্ধাশ্রম তৈরি হয়ে গেছে, সেখানে ভরে দিচ্ছে, মা বাপ কাঁদছে। এর জন্য দোষ কার? মা বাপের। জি কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم বিসসালাতি ওয়া হিয়া বিনত সাবআ সিনিন। আল্লাহর নবী বলছেন, যখন তোমার সন্তান 7 বছর বয়স হবে তখন তুমি তাকে মসজিদে নামাজের জন্যে নিয়ে যাও, হুকুম দাও। জি, এখন আপনাদেরকে একটা জিজ্ঞেস করব, একবার মুখ খুলবেন, দু পাঁচজন খুললেই হবে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা চলছে, ধৈর্য ধরে শুনেন। ইংরেজি পড়া, বাংলা পড়া, আরবি পড়া, কোরআন পড়া, নামাজ পড়া, পাঁচটা বললাম। ইংরেজি পড়া, বিজ্ঞান পড়া, বাংলা পড়া, কোরআন পড়া, নামাজ পড়া। এই পড়াটার ভিতরে কোনটা পড়া দামি? নামাজ পড়া। কোনটা দামি? সবাই একবার মুখ খোলেন, কোনটা দামি? ওই নামাজটা কোন বয়সে পড়তে বলছে? তাহলে 6 বছর 11 মাস 29 দিন ছুটি। কে ছুটি দিয়েছে? জোরে বলেন, ছুটিটা কে দিয়েছে? আল্লাহ। ও কি করবে এই দিনগুলাতে? কি করবে ও 7 বছর বয়স পর্যন্ত? কি করবে? জি না, 7 বছর বয়স পর্যন্ত ও ভাঙবে, চুরবে, মা বাপের ঘাড়ে চাপবে, মাকে মারবে, বাপকে চুল ধরে টানবে, মায়ের ওর যত আবদার আছে উজাড় করবে মা বাপের কাছে। করবে কি করবে না? আর মা বাপ ওগুলো সহ্য করবে। জি, আমার বাচ্চা মেয়েটাকে যখন ভোরবেলায় উঠে দিতাম, ভোরে নয় সকালে, মাস্টার এসছে, প্রাইভেট মাস্টার, ওই 6 বছর 7 বছরই বয়স ধরেন, তো লাত মেরে দিত, তো বলতো মাস্টার ভালো পড়াইতে জানে না, MSc master, আর ও পড়বে অ আ ABCD, বলছে মাস্টার ভালো করে পড়াইতে জানে না। মাস্টারের জ্ঞান মেপে নিলেও তার মানে ও পড়বে না। তো এই লাতগুলো কে খাবে? মা খাবে। তবেই ওই দোয়াটা মানাবে, ওয়াকুর রব্বি হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। হে আমার রব, ছোটকালে আমার মা বাপ আমার কত লাত খেয়েছে, কিল খেয়েছে, তার চুল ধরে টেনেছি, দাড়ি ধরে টেনেছি, কামড়ে দিয়েছি, আমার মা বাপ আমাকে কষ্ট দেয়নি, আদর করে কোলে তুলে নিয়েছে। আমি কাঁচের গিলাস ভেঙেছি, হাঁড়ি ভেঙেছি, মায়ের ভাতে পা দিয়ে দিয়েছি, মা আমাকে একটা থাপ্পড় মারেনি। এত বদমাশি করার পরও আমার মা বাপ আমাকে যেমন গালে চুমা দিয়েছে, আমার মা বাপ যত গুনাহ করেছে করুক না কেন, তুমি আমার মা বাপের গালে চুমা দাও। এইটাই তো তর্জমা দাঁড়াইছে, ওকুর রব্বে হামহুমা কামা রব্বায়ানি সাগিরা। আমাকে ছোটতে আমার মা বাপ যেমন রহম করে দেখেছে, তো আমার মা বাপ এখন মরে গেছে, যা পাপ করেছে করুক গা, তুমি আমার মা বাপকে সেরকম রহমের নজরে দেখো। ছেলের দোয়া ডাইরেক্ট মা বাপের জন্য লাগবে। কিন্তু এখন কি হচ্ছে এই যুগে?
3 বছর বয়স, সোজা করে হাঁটতে জানে না, ইংরেজি বই দিয়ে ওকে ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দিয়েছে। মন চাইছে না, তারপরও কষ্ট করে গাড়ি করে নিয়ে যে খাঁচাই ভরে দিলে, থাক ওখানে। এবার ভাড়াটিয়া দিদুমুনি টাকা পয়সা পর রে পর রে, একবার থাপ্পড় মারছে, একবার গায়ে হাত বোলাচ্ছে, একবার খেলাচ্ছে, একবার বল খেলাচ্ছে। ওগুলো কে? নিজের মা বাপ না ভাড়াটিয়া? তো ছোটতে যদি ও ভাড়াটিয়ার কাছে থাকে, তাহলে বুড়িয়ে গেলে ওরাও ভাড়াটিয়ার কাছে থাকবে। দোয়া তো মিলে গেছে গো। তুই ছোটতে আমার লাত খাস নিয়ে এবার বুড়াতে তুই যা ভাড়াটিয়ার কাছে, আমাকে পয়সা দিয়ে তুই পাঠিয়ে দিয়েছিলি সকাল সন্ধ্যা বিরক্ত করব বলে খাঁচা করে ইংলিশ মিডিয়ামে। 7 বছর আমার রসুল ছুটি দিয়ে দিয়েছে, আমার আল্লাহ ছুটি দিয়েছে, তোর কাছে ছুটি পাই নাই, তোর দিলে রহম ছিল না। 5 বছরে ধরে নিয়েছে, ভরে দিলি, গুটিয়ে ডাক্তার করবি। এখন ডাক্তার হয়েছি, তোর পেচ্ছাপ পায়খানা দেখবো না, তুইও ভাড়াটিয়ার কাছে যা। ঠিক চলছে, চলুক। কারণ কোথা লিক হয়েছে এটা আগে মারতে হবে। কেন এই জিনিসগুলো হচ্ছে? তাহলে মা বাপের কয়টা দায়িত্ব থাকলো? তিনটে। কয়টা দায়িত্ব থাকলো? পানি খালি ফুল হয়ে গেছে কেন গো? না, আমি তো পিয়াসের জন্য খাই না, আমার সুগার 400-র ওপরে, দোয়া করেন কালকেই যেন মরে যায়। তো এই সুগার এত বেশি যে জিভটা আটকে স্লিপ করার জন্য এক ফোঁটা দু ফোঁটা লি। তো দেখেন নিলাম। আবার কেউ কেউ গরম পানি এনে দেয়। আমি বলি ওরে ভাই, ওটা তো জাহান্নামের খাবার রে ভাই, গরম পানি কেন দাও? তাহলে অঙ্কগুলো দেখেন, মা বাপের কাছে সন্তান তিনটে পাবে। 1 নম্বরে ভালো নাম, 2 নম্বরে সুশিক্ষা, 3 নম্বরে সুন্দরী ভালো নেককার পরেশগার বিবি। এই তিনটে জিনিস মা বাপ দিয়ে খালাস পেয়ে যাবে। তারপরে আমার নবী বলছেন, রে আমার উম্মত, যদিও তোমার মা ত্রুটি করেছে, আব্বা করেছে, এর জন্য তুমিও খারাপ হবে তা হতে যেও না। ওয়ালা তাওয়াক্কান্না ওয়ালিদাইকা, মা বাপকে ধুমকে কথা বলিও না, ঝিড়কে কথা বলিও না, উঁচু স্বরে কথা বলিও না, মলিন মিষ্টি কথা বলবে, নরম ভদ্র কথা বলবে, তাতে কি হবে? আমার আল্লাহ রাজি হয়ে যাবে। আন্তা খরজামিন আহলিকা ওয়া মালিকা, যদিও তোমাকে বলে ওইন আমারাকা, তুমি এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যাও, তুমি সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে। কেন যাব এ কথা মা বাপকে বলবে না।
জি, মা বাপকে কেন যাব এ কথা বলবে না। আমরা জানি না মা বাপ আজীব জিনিস, কিন্তু পৃথিবীতে মহিলা নামে একটা প্রাণী আল্লাহ পাঠিয়েছে। পৃথিবীর সব থেকে খাতারনাক জিনিস কি? মেয়ে। তার থেকে খাতারনাক কি? তাকে ছাড়া চলে না। না জি, তাকে ছাড়া চলে না। তো মেয়ে ছেলে এমন জিনিস, তো সেই মেয়ের আসকতায় পড়ে মা বাপকে কষ্ট দিও না। আবার মা বাপের বেশি অনুগত হতে গিয়ে বিবিকে খালি পিটে যেও না, সেটাও মানা আছে। তাহলে কি করতে হবে? মা বাপকেও শান্তিতে রাখতে হবে, বিবিকেও শান্তিতে রাখতে হবে। পৃথিবীতে মেয়েরা মেয়েদেরকে কষ্ট দেয়, পুরুষেরা মেয়েদেরকে কষ্ট দেয় না। একটা বউকে জ্বালায় কে? তার নন্দে শাশুড়িতে জ্বালায়, শ্বশুর দেওয়ার জ্বালাইতে যায় না, মাথা দিতে যায় না। সবসময় পিছে লেগে আছে খিটখিট করে, তোর বাপ দিয়েছিল, বাস। বড় বহুটা দেখতো দুইটা খাটলি এসছে, হ্যাঁ, বড় বহুটাকে ঘন ঘন শাশুড়ি ডাকবাকে রাখ পারবে না। এই যে নানা ধরনের ওদের জ্বালানোর কৌশল আছে। কিন্তু তুমি তোমার স্ত্রীকে কোলে ভোলে রাখো, মহব্বত করো, ভালোবাসা দাও। পৃথিবীতে প্রথম স্ত্রী এসেছে, তারপরে মা এসেছে। অতএব মা স্ত্রী এসেছে, হাওয়া এসেছে, আদমের স্ত্রী, তারপরে মা বাপ এসেছে, ভালোবাসা দাও। তো এই জায়গাগুলো তোমাকে কন্ট্রোল করতে হবে। তো একটুকু নাটকও করতে হবে, না করলে হবে না। বাজার থেকে বাড়ি এসছেন, মা কাঁদছে, বিবিও কাঁদছে, এবার কি করবেন? একদিকে বউ, একদিকে মা। তো আপনি তো পুরুষ, এটা ভুলে গেছেন নাকি? নাটক আপনার কাছে নাই? আছে। সিরিয়াল দেখেন নাই? আছে। কিন্তু এগুলো ভুলে গেছি। একটা ঘরে সাপ ঢুকে গেছে, বড় সাপ। তখন স্বামী স্ত্রীতে আছে, তোমার স্বামীটা বলছে ওর বিবিকে, একটা বেটা ছেলে ডাকতো, বেটা ছেলে ডাকতো, মারতে হবে। তোমার স্বামীটা, ওর স্ত্রীটা বলছে, তুমি তো বেটা ছেলে। ও আমি ভুলে গেছি, লাঠি লাই তো। সাপ দেখে ওই যে বেটা ছেলে ওটা ভুলে গেছে, শালা বউ দেখেছে তা ওই যে বেটা ছেলে ওটা ভুলে গেছে। হ্যাঁ, যখন ওর বিবিটা বলছে তুমি যে বেটা ছেলে গো, বলছে ও লাঠি লিয়াই তাহলে আমি মারবো। আহ, কি দুঃখর কথা, কোথা রাখি। তো বিবি কাঁদছে আর মাও কাঁদছে, বিবি কাঁদছে, মা কাঁদছে। চট করে বিবি ঘাড়ে ধরেলেন, হাতে ধরেলেন, ওর গায়ে হাত দিতে তো আপনার কোনো অসুবিধা নাই। আর দাঁতটাকে খিটিমিটি করে বল, তোকে দেখছি দাঁড়া, তোর খুব বাড়াবাড়ি চলছে, মাকে কষ্ট দাও, এই বলে তাকে ধাক্কা মেরে নিয়ে ঘরের ভিতরে ভরেন। আর একটা বড় লাঠি নেন, 2 গজ 1 গজের লাঠি মোটা, আর দরজাটা লাগিয়ে দিয়ে দুমদাম করে 10টা লাঠি মারেন। এত জোর শব্দ হবে, মায়ের দিল ঠান্ডা হয়ে যাবে যে আজ বুঝেছে ও বেটাটা কার, তোর পেটে না আমার পেটে, তোর মায়ের পেটে না আমার পেটে, এ তো দিল খোশ হয়ে যাবে। কিন্তু লাঠিগুলো পড়ছে বালিশে, বাইরে থেকে বুঝছে না। লাঠি যখন বালিশে পড়ছে, ইয়ার কলজে ঠান্ডা হয়ে গেল। বিবি তখন ভিতরে হাসছে, বলছে খেপি তোকে মারতে পারি রে, 4-5টা খালি চুমাই খেলে ওকে, 10 লাঠিতে চুমা খেয়েছে ওকে। বিবি দেখছে এমন স্বামী জীবনে কারো হবে না। দেখে বলছে দেখ যতদিন বেঁচে আছে বুড়ি মানুষ, কষ্ট দিস না গে, একটু মুখটা ভারী করে করে বার হতো, হ্যাঁ চোখে কাপড় চোপড় নিয়ে। তো বহুটা চোখে কাপড় নিয়ে বার হচ্ছে, তখন খুশি কথা, বলে বেটা পানি খাবি রে, শুধাইছে বে হাটে থেকে এলি তো পানি খা, দেখছে বহুটা পানি হয়তো দিবে না এখন, মারটার খেয়েছে। তো পাগলারা বুঝে না, হ্যাঁ একটু কৌশল। আল্লাহর নবী বলে দিয়েছেন, খবরদার না, মা বাপকে কষ্ট দিও না। নাম্বার 3, বিশ্বনবী বলছেন, ওলা তাতরুকান্না সলাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সলাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। আল্লাহর নবী বলছেন, রে মাঝ, ইচ্ছা করে এক ওয়াক্ত জ্ঞান বশত ফরজ নামাজ ছেড়ে দিও না। যে ব্যক্তি ইচ্ছা করে জ্ঞান বশত এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দেয়, আল্লাহ বান্দা, বান্দা আল্লাহ সম্পর্ক কেটে যায়। এই যে লাইটের আর প্যান্ডেলের দায়িত্ব যে নিয়েছে, সব বাল্ব টেঙে দিয়েছে, মাইক টেঙে দিয়েছে। এবারে মেন তার থেকে যেখানে কারেন্ট থেকেও নামিয়েছে, ওইখানে খালি 1 ইঞ্চি ফাঁক রেখেছে ইচ্ছা করে। হাজি চলবে, বলে না চলবে? তোকে একজন বলছে এখানটা ফাঁক যে রে, বলছে আমি রেখেছি যে, বলছে তুই তো বৈজ্ঞানিক হবি রে, তোকে খুঁজছে সরকার, গবেষণাগারে পাঠাবে। ইচ্ছা করে যদি সামান্য ফাঁক রাখা যায়, যেমন ওই লাইটের বাল্বের সঙ্গে কারেন্টের সম্পর্ক কেটে যাবে, তেমনি ইচ্ছা করে এক অক্ত, দুই অক্ত নয়, এক অক্ত ফরজ নামাজকে যদি কেউ ছেড়ে দেয়, তো আল্লাহ বান্দা, বান্দা আল্লাহ সম্পর্ক শেষ। এখন যদি কাউন্টিং করতে লাগি যে পাঁচ ওয়াক্তের নামাজি কতগুলো আছে, জি কাউকে জিজ্ঞেস করছি ভাই নামাজ পড়েন? হ্যাঁ, বলছে হুজুর কখনো কখনো ছাড়া যায়। বলে ছুটি কি করে লাভ, আমাকে দেখিয়ে দাও তো দরখাস্ত, আমিও দু মাসে ছুটি নেবো একটু। নামাজে ছুটি আছে? নামাজ যদি কোনো কারণবশত, মেয়েদের মেন্সে মাপ আছে, এটা মানে না পাক এই জন্যে মাপ, তো বাকি কোনো কারণবশত নামাজ যদি মাপ থাকতো, কোনো কারণবশত নামাজ যদি মাপ থাকতো, কোনো কারণবশত নামাজ যদি মাপ থাকতো, তো প্রথম নামাজ মাপ হতো কার? হযরতে ইমাম হোসেনের কারবালার ময়দানে। কি কঠিন দিন গেছে, সেই দিনে নামাজ পড়তে হয়েছে। ওহুদে নামাজ পড়েছে সাহাবীরা, বদরে নামাজ পড়েছে। জি ভাই, জিহাদেও নামাজ মাপ নাই।